নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে ফোন ইন লাইভ অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হয়েছি। সরাসরি ফোন করার জন্য যে দুটি নাম্বার রয়েছে সেই দুটি নাম্বারে ফোন করতে পারেন, nine eight three six nine double five three nine four এবং nine eight three six three nine six three zero five. আজকে লোকনাথ ব্রহ্মচারীর পর্ব নাম্বার পঁচিশ, পঁচিশ নম্বর পর্ব দিয়ে আজকে শুরু করব লোকনাথ ব্রহ্মচারীর। সুমেরু যাত্রা সময় কি হয়েছিল সেটা বলবো। সুমেরু যাত্রার প্রস্তুতি রূপে লোকনাথ বেণীমাধবকে সঙ্গে নিয়ে এই বারদি বারদিকাশ্রমে এসে টানা তিন বৎসর কাটালেন, যাতে সুমেরু যাত্রার কোন রকম অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি না হয়। সাধনার অবশ্য এই উপদেশটা তাকে দিয়েছিলেন আহ হিতলাল মিশ্র। যখন ভগবান গাঙ্গুলি হিতলাল মিশ্রকে তার দুই শিষ্যের ভার দিয়ে তিনি কাশীধামে গমন করেন ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে, সেই সময় তাদের সুমেরু যাত্রার জন্য হিতলাল মিশ্র তাদেরকে উপদেশ দেন যে বারদিকাশ্রমে একটা আশ্রম, সেখানে তিন বছর যাবৎ কাটালে তবে গিয়ে এই সুমেরুর শৈত্য প্রবাহকে সহ্য করার ক্ষমতা আসবে শরীরে। তা সেই সুমেরু যাত্রার একরকম প্রস্তুতি পর্বে এখানে তারা বসবাস শুরু করলেন। আগে আমি কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বেহালা থেকে বলছি, তপন কুমার রায়।
তপন বাবু বেহালা থেকে। বলুন, কি জানতে চাইছেন?
আমার ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ দশ উনিশশো পঁয়ষট্টি,
পঁচিশ দশ নাইনটিন সিক্সটি ফাইভ। টাইম বলুন।
ভোর চারটে তেইশ।
জন্মস্থান?
জন্মস্থান বেহালা বালানন্দ হসপিটাল।
আচ্ছা, সোমবার জন্মবার, মানে এখানে রবিবার বাংলা মতে রাত্রে, ইংলিশ মতে সোমবার।
হ্যাঁ, সোমবারে।
যেটা দেখতে পাচ্ছি আপনার তুলা রাশি, কন্যা লগ্ন। এবার প্রশ্ন করুন, কি প্রশ্ন আমার আমার জন্য?
প্রশ্ন প্রশ্ন হচ্ছে বিজনেস করি, অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দিনের প্রতি।
ব্যবসা করেন আপনি?
হুম,
কিসের ব্যবসা?
আমি শেয়ার মার্কেটে কাজ করি
আচ্ছা, এই ব্যবসা কতদিন যাবৎ খারাপ যাচ্ছে?
বছরখানেক থেকে।
বছর খানেক থেকে। ঠিক আছে।
এই মুহূর্তে আপনার যেটা দশা উপ মহাদশা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী শেয়ার মার্কেট কিন্তু এতখানি খারাপ না যে লস লস হচ্ছে কি?
লস এই দুই তিন মাস থেকে হচ্ছে।
দেখুন, টানা লস সহ্য করার মতো ক্ষমতা থাকলে অন্য ব্যাপার, সেটা আশা করি নেই, সেই জন্য ফোন করেছেন আমাকে। আপনার যে বর্তমান দশা দিয়ে দেখতে পাচ্ছি সেই দশায় কিন্তু শেয়ার মার্কেটে লস খাওয়ার খুব একটা অবস্থা নেই। রাহু তুঙ্গি অবস্থায় ভাগ্যস্থানে শেয়ার মার্কেট থেকে আপনার উন্নতি হবে এবং হয়েও ছিল, তাই না?
হুম, হয়েছিল একটা সময়।
কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে গ্রহগত কারণে কিন্তু এটা লস হওয়ার সম্ভাবনা কিছুই নেই। এটা তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করার সমস্যা। বাড়িতে কোনো অ্যাডিশন অল্টারেশন করেছেন, কোনো চেঞ্জ কিছু করেছেন, ঘর বা শিফটিং, রান্নাঘর, টয়লেট ইত্যাদি, বারান্দা কিছু
না, একই অবস্থায় রয়েছে, কিছু চেঞ্জ করিনি।
কিছু চেঞ্জ করেননি। তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতির জন্য হয়েছে, এমনি গ্রহগত অবস্থান খুব একটা খারাপ নয়। কেমন? জয় মাতা।
হুম।
এই ক্ষতিটাকে কাটাতে হবে, তারপর ঠিক হয়ে যাবে। তো যেখানে ছিলাম লোকনাথ ব্রহ্মচারী পর্বে, পর্ব পঁচিশে, সুমেরু যাত্রার কোন রকম অস্বস্তিকর পরিবেশ যাতে সৃষ্টি না হয়, সাধনার শেষ পর্যায়ে ইতিপূর্বেই তারা শেষ সম্বল বস্ত্র ত্যাগ করেছেন, অর্থাৎ সম্পূর্ণ উলঙ্গ তারা। বরফের উপর দিয়ে হাঁটা চলা ও বসবাসের উপযুক্ত করে তোলাই তাদের উদ্দেশ্য এবং বর্তমান গুরু হিতলাল মিশ্রের উপদেশে তারা এটা প্র্যাকটিস করছে, অর্থাৎ এই অধ্যয়ন করছে যাতে বরফের উপর থাকা যায়, হাঁটা চলা যায়। কারণ শৈত্য প্রবাহ অসম্ভব। চিন্তা করুন, কোনো বস্ত্র ছাড়াই নগ্ন অবস্থায় খালি পায়ে বরফের ওপর দিয়ে হেঁটে যাওয়া চারটিখানি কথা নয়, এবং দিন রাত্র। বলে রাখি, যেটা এইমাত্র বললাম, ভগবান গাঙ্গুলি যার আশ্রয় লোকনাথ ও বেণীমাধবকে ছেড়ে গিয়েছিলেন, সেই হিতলাল মিশ্রের কথাতেই তারা তিন বছর বারদিকাশ্রমে কাটালেন। বারদিকাশ্রমের মাহাত্ম্য অবশ্য আগের এপিসোডে বলেছি আপনাদের কি এখানকার মাহাত্ম্য। তারপরে তিন ব্রহ্মযোগী, অর্থাৎ হিতলাল মিশ্র, লোকনাথ এবং বেণীমাধব, তিন ব্রহ্মযোগী মহাভারতীয় মহাপ্রস্থানের পথ ধরে সুমেরু যাত্রা শুরু করলেন। যে রাস্তা দিয়ে যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদী স্বর্গে গমন করেছিল সশরীরে, সেই রাস্তা দিয়েই এরা যাওয়া শুরু করলেন। জয় মাতারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বলছি পায়েল ব্যানার্জি, আমি শ্যামবাজার থেকে বলছি।
পায়েল ব্যানার্জি, শ্যামবাজার থেকে। বলুন, কি জানার আছে বলো।
আমার আসলে বিয়ে হচ্ছে না কেন সেইটা সম্বন্ধে।
জন্ম তারিখ বলো মা।
Fourth October nineteen ninety.
উনিশশো নব্বই। তাহলে তোমার এখন বর্তমান বয়স হচ্ছে চৌত্রিশ বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময়টা বলবে।
জন্ম সময়টা দুপুর বারোটা পাঁচ।
জন্মস্থান কি কলকাতা?
কলকাতা, কলকাতা।
আচ্ছা, শ্যামবাজারে কোথা থেকে বলছো?
শ্যামবাজারে এই যে পড়িয়াপুকুরের ক্রসিংটা আছে না?
ফড়িয়া পুকুরে ক্রসিং, আচ্ছা গুড। বৃহস্পতিবার জন্মবার তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃহস্পতিবার জন্মবার। এখানে যেটা দেখতে পাচ্ছি মা, তোমার ধনু লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম। বিয়ের চেষ্টা অনেকদিন ধরেই হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমান শুক্রের মহাদশা চলছে, সুতরাং এই মহাদশা খুব একটা ডিস্টার্ব নেই। মঙ্গলের অন্তর্দশা, বিবাহের যোগ একদম সম্পূর্ণরূপে রয়েছে, তো বিয়ের যোগ চলছে তোমার। লগ্নের ওপর শনি গ্রহ অবস্থান করছে এবং অষ্টম ভাবে বৃহস্পতি কেতু, সেই বৃহস্পতি তুঙ্গি অবস্থায়। বিয়েতে কোনো বাধা নেই। কতদিন দেখছো?
অনেক বছর ধরে চেষ্টা চলছে, হচ্ছে না।
তাহলে মা বিয়েটাকেও বেঁধে রেখেছে। জন্ম ছক অনুযায়ী, গ্রহ নক্ষত্র অনুযায়ী বিয়ে কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
এটা তৃতীয় ব্যক্তি দ্বারা কেউ ক্ষতি করে বাধা আছে বিয়েটা, এই বাধাটাকে তুলতে হবে। এর জন্য যে ঘরে ঘুমো রাত্রে সেই ঘরে ধুলে একটু ঝাড় দিয়ে চেম্বারে যোগাযোগ করতে হবে, কেমন? জয় মা তারা। দর্শক বন্ধু, আমি প্রত্যেককেই সহযোগিতা করি। যেখানে গ্রহগত সাপোর্ট থাকে সেখানে শত্রু দ্বারা ক্ষতি হয়। আমি যে এই যে ড্যামেজ বলি কি প্রকার হয়েছে সেটাকে ধরতে হবে, গ্রহগত কারণে, বাস্তুগত কারণে, না তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করার জন্য, কোন কারণে ড্যামেজটা হয়েছে, অর্থাৎ সমস্যা তৈরি হয়েছে। ভারতবর্ষের সাধকদের নিয়ে যে গ্লোব টিভির পর্দায় আপনাদের সামনে অনুষ্ঠান করি, বর্তমানে লোকনাথ ব্রহ্মচারীর অনুষ্ঠান করছি, তার বাণী এবং জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। এর অর্থ আমি প্রতিকারের জন্য কোন রকম মূল্য কারুর কাছে নিই না। পেশায় জ্যোতিষী, আমার জ্যোতিষ ফিস নি, পারিশ্রমিক, কিন্তু কবচ তাবিজ দেওয়ার জন্য কোন রকম মূল্য নিই না। সাধকদের বাণী এবং জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে ধরতে সেই সাধকদের এইটটি পার্সেন্ট গুণাগুণ যদি না থাকে তাহলে তন্ত্র সাধনায় কার্যসিদ্ধি হয় না। সেই জন্য আমি কারুর কাছে প্রতিকারের কোনো মূল্য নিই না। যেটা টিভিতে বলি সেটা চেম্বারেও বলি। আমি কাউকে বলি না যে পুজোর জন্য এই খরচা, ওর জন্য ওই খরচা, এটা হবে না, ওটা হবে না, এইসব হবে না। যারা এসছেন প্রত্যেকেই জানেন, আমার কাছ থেকে কেউ খালি হাতে ফেরেনি আজ পর্যন্ত। এই যে তারাপীঠ শ্মশানে যে যজ্ঞ আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে বলে কিছু ধারণ করা যাবে না, আমার সন্তানকে কিছু পড়ানো যাবে না, আমার স্বামীকে কিছু পড়ানো যাবে না। তাহলে এই যজ্ঞে যদি আহুতি প্রদান করা যায় সেই ব্যক্তির নাম দিয়ে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিছু পড়ার দরকার নেই, সেই ব্যক্তির ভালো হবেই। সে যদি কেউ আটকে রাখে তাতেও ভালো হবে, কারো গ্রহদোষ থাকলে সেটাও ভালো হবে এবং বাধা বিঘ্ন নাশ হবে। এই ক্রিয়া টেকনোলজি জানতে হবে।
এই যজ্ঞের স্থান তারাপীঠ মহাশ্মশান এবং আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে। এই দুই জায়গায় আমার যজ্ঞ হয়। এছাড়াও এই দুই জায়গায় তো চেম্বার থাকেই, তাছাড়া আরো তিন জায়গায় চেম্বার আছে, গড়িয়াহাট, ব্যারাকপুর এবং হাওড়া ময়দান। আমি শুধু আমি পারিশ্রমিকটা নিই, আর কিচ্ছু নিই না, কারণ মানুষের আগে মঙ্গল করি। একজন ভালো সাধক হতে গেলে ভালো মানুষ হতে হবে, আর ভালো মানুষ হলে তবেই ভালো জ্যোতিষতান্ত্রিক হবে, যারা ভক্তদের মঙ্গল করার জন্য জন্মেছে। এটাই নিজের জীবনকে উৎসর্গ করেছি যে যে ভক্তরা আসবেন কেউ যেন খালি হাতে না ফেরে, ঈশ্বরের কাছে এটুকুই কামনা করি। আর আগামী দিনেই এইভাবেই আপনাদের সেবা করার চেষ্টা করব। জয় মা তারা,
নমস্কার।
জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি শ্যামলী দাস বলছি, দক্ষিণ বারাসাত থেকে।
দক্ষিণ বারাসাত থেকে শ্যামলী দাস। বলুন, কি বলবেন আপনি?
আমি আমার মেয়ের জন্য জানতে চাইছি।
মেয়ের নাম কি মা?
তোর্ষা দাস।
কি বললে, পর্ষা না পুষ্যা?
তোর্ষা, তোর্ষা।
প্রস্যা, আচ্ছা, দাস। বলো, জন্ম তারিখ বলো।
চব্বিশ দুই দু হাজার নয়।
চব্বিশে ফেব্রুয়ারি টু জিরো জিরো নাইন। তাহলে বয়স হলো চোদ্দ পনেরো বছর। মাধ্যমিক পরীক্ষা কি এখন দিচ্ছে না সামনের বছর দেবে?
আচ্ছা, সামনে বছর মাধ্যমিক দেবে।
আচ্ছা, জন্ম সময় বলো।
ওটা হচ্ছে সোমবার রাত বারোটার পরে সাড়ে বারোটার মধ্যে।
আচ্ছা, জন্মস্থান কি কলকাতা?
জয়নগর।
জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। সোমবার রাত্রি বাংলা মতে, ইংলিশ মতে রাত্রি বারোটার পর, মানে মঙ্গলবার পড়ে যাচ্ছে। ঠিক আছে। লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, মকর রাশি, বর্তমানে শনি সাড়ে সাথে যাচ্ছে। প্রশ্ন করো, কি প্রশ্ন? পড়াশুনো?
পড়াশোনার ব্যাপারে জানতে চাইছি, ওর কেরিয়ার সম্পর্কে জানতে চাইছি।
এখন পনেরো বছর বয়স, কি কেরিয়ার করবে? পড়াশোনার জায়গা খুব খারাপ নেই তো মেয়ে?
তো মোটামুটি করছে, কিন্তু ওর মধ্যে একটা চঞ্চলতা দেখি, পড়তে বসে সারাক্ষণ উঠে গেলে স্থির ভাব থাকে না খুব একটা।
হ্যাঁ, কি হয়েছে?
পড়তে বসে ভীষণ চঞ্চল, এক জায়গায় স্থির ভাবে বসতে পারে না সারাক্ষণ।
হ্যাঁ, এইটার কারণ হচ্ছে শনির সাড়ে সাতির প্রভাব, ওর বাধা দিচ্ছে সমস্ত কিছু। চতুর্থ ভাবে তুঙ্গি, পঞ্চম পতি তুঙ্গি অবস্থায়, এবং চতুর্থ পতির অবস্থান নিচস্থ হলেও তোমার মেয়ের এডুকেশনটা ভালো, কিন্তু চঞ্চলতা ওকে শেষ করে দেবে, কারণ তৃতীয় ভাবটা খারাপ, কমিউনিকেশন হাউস খুব খারাপ, খারাপ সঙ্গে পড়ে মেয়ে বারোটা থেকে তেরোটার ঘরে যাওয়ার সম্ভাবনা আছে মা। এমনি কিন্তু মেয়ে খুব ভালো স্টুডিয়াস, কিন্তু সঙ্গ দোষে পড়ে বারোটা থেকে তেরোটার ঘরে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং একটুখানি জেদি টাইপের মেয়ে, তাই তো? এমনি ভালো, খারাপ নয়।
মোটামুটি যেটা চাই মানে সেটা যতক্ষণ না পায় ও স্থির থাকে না।
হুম, দু হাজার পঁচিশ অব্দি খুব খারাপ সময়, পুরো দু হাজার পঁচিশটা খুব খুব খারাপ, এবং দু হাজার ছাব্বিশে কিন্তু এর এফেক্ট পড়বে। এটুকুই টিভিতে বলতে পারি মা, এর বেশি কিছু টিভিতে বলা যাবে না। সুতরাং এখনই মেয়েকে ঠিক যদি না করতে পারো, হারাতে বসতে পারো। কেমন? জয় মা তারা।
বলছি আর একটা কথা, আর একটা কথা একটু বলুন না, বলছি ও তো অ্যাক্টিং লাইনে ওগুলো করে, একটু ওইদিকে কি সাফল্য আছে?
হুম মা তুমি তো বলনি কিছুই, আমিও বলিনি, আমি শুধু এটুকু বলেছি কমিউনিকেশনটা খুব খারাপ,
হুম
কমিউনিকেশন হাউস খারাপ লোকের পাল্লায় পড়বে। এখন বলছে অ্যাক্টিং এ আছি, মানে মেয়ে।
হ্যাঁ
দু হাজার পঁচিশটা এত খারাপ যে ছাব্বিশের এফেক্ট পড়বে, মেয়েকে হারাতে বসবে। কথাগুলো শুনতে হবে। যদি মনে করো মেয়েকে জীবনে সফলতা দিতে চাও, ফিল্ম কেরিয়ার হোক, সিরিয়াল কেরিয়ার, আর্টিস্ট হিসাবে, তার জন্য মা এই জায়গাটা তো ঠিক করার দরকার আছে, না ঠিক করলে হবে না। জয়নগর থেকে তুমি আমাকে গড়িয়াহাটে পাবে, সোমবার করে বসি, কেমন? চলে এসো।
আচ্ছা।
জয় মা তারা। দর্শক বন্ধু, মানুষের সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি কোনো প্রতিকারের মূল্য কারুর কাছে নিই না। ভক্তরা উপকার পেয়ে আমার বাড়ি গৃহমন্দির সেখানে নির্মাণ হচ্ছে, সেই গৃহমন্দিরে তারা দান দেন, এটুকুই আমার প্রাপ্তি মন্দির স্থাপনের। প্রত্যেকটা ব্যক্তি জানেন, যারা যারা এসছেন আমার কাছে কেউ আজ পর্যন্ত খালি হাতে ফেরেনি, এবং প্রত্যেকটা মানুষ কাজ পেয়েছে। অনেকে বলবেন নিজের পকেটের টাকা খরচা করে কেউ কাজ করবে? আরে কাউকে হাজার নি, দু হাজার নাও, তিন হাজার নাও, চার হাজার নাও, পাঁচ হাজার নাও, পাঁচশো নাও, কি দরকার? আমার যদি ঐশ্বরিক শক্তি ক্ষমতা থাকে তাহলে আমি এমনি দেব আমার ভক্তদের। এর জন্য তাদের মুরগি বানিয়ে টাকা তোলার কোনো দরকার হয় না, আর আমি তা করিও না। প্রত্যেকটা মানুষ জানেন যারা যারা এসছেন, এবং মানুষ উপকার পান আমার কাছে এসে। এবং ধারণ ছাড়া প্রতিকারের জন্য যেখানে কবচ তাবিজে কোনো প্রয়োজন নেই, পড়ানো যাবে না, সেই ধারণ ছাড়া প্রতিকারের জন্য যোগ্যা যোগ্যাদি অবশ্য কেন, তার আগে একটু কলার বন্ধুকে দেখে নি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি সোনাপুর থেকে বলছি, আমার মেয়ের ব্যাপারে একটু জানতে চাই।
নাম কি আপনার?
আমার মেয়ের নাম হচ্ছে গোপা ঘোষ,
গোপা ঘোষ। আর আপনার নাম?
আমার নাম গৌতম ঘোষ।
জন্ম তারিখ বলুন গোপার।
তেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সকাল নটা তিরিশ।
কলকাতা,
নাইনটিন এইটটি নাইন সকাল
সকাল সাড়ে নটা,
নটা তিরিশ। আচ্ছা, জন্মস্থান কলকাতা, ঠিক আছে।
তেরোই সেপ্টেম্বর।
তেরোই সেপ্টেম্বর নাইনটিন এইটটি নাইন, ঠিক আছে।
হ্যাঁ,
বুধবার জন্মবার,
নাইনটিন নাইনটি ওয়ান, তেরোই সেপ্টেম্বর সকাল নটা তিরিশ।
নাইনটিন এইটটি নাইন বললেন তো? আচ্ছা, নাইনটিন নাইনটি ওয়ান দিয়ে করে দেখি, ঠিক আছে, কোনো ব্যাপার।
হ্যাঁ, নাইনটিন Ninety one.
শুক্রবার জন্মবার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুক্রবার, আচ্ছা ঠিক আছে। তুলা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম, দ্বাদশ ভাবে মঙ্গল মাঙ্গলিক আছে। দেখতে তো সুন্দর মেয়ে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রশ্ন কি?
প্রশ্ন ক্যারিয়ার ব্যাপারে একটু জানতে চাই।
কি কেরিয়ার,
ও একটু চাকরি বাকরির ব্যাপার আর কি।
কি চাকরি করার চেষ্টা করছে মেয়ে?
এই সরকারি যদি হয় ভালো হয়, এখন তো ডব্লিউবিসিএস পড়ছে,
আচ্ছা ঠিক আছে, সরকারি চাকরি। হ্যাঁ, সরকারি চাকরি হওয়ার যোগ আছে।
সেটা কবে একটু কাইন্ডলি যদি বলেন।
দু হাজার তেইশ থেকে দু হাজার ছাব্বিশের মধ্যে একটা হওয়ার সম্ভাবনা আছে, নচেত কিন্তু দু হাজার সাতাশ অব্দি আছে, তারপর কোনো যোগ নেই।
আচ্ছা,
কিন্তু এখানে একটাই সমস্যা, যে বাড়িতে বসবাস করছে বর্তমানে আপনার মেয়ে, ওর হরস্কোপ অনুযায়ী আমি দেখতে পাচ্ছি বাড়িতে ঘোরতর বাস্তুদোষ থাকার সম্ভাবনা, যার ফলে কিন্তু পাওনা জিনিসও আটকে যেতে পারে। কেমন? জয় মা তারা।
হ্যাঁ, তার জন্য কি করণীয় আছে বাবা?
এর জন্য তো একটু যোগাযোগ করতে হবে চেম্বারে। বুকিং নাম্বারটা লিখে নিন, আপনি ওখানে ফোন করে নিন। জয় মা তারা। দুটি booking number nine eight three six nine double five three nine four এবং nine eight three six three nine six three zero five. অবশ্যই মানুষকে উপকার দেওয়ার জন্য, তার সমস্যা মেটানোর জন্য কোন রকম মূল্য কারোর কাছ থেকে আমি নিই না। কারণ যে জীবন ঈশ্বরের কাছ থেকে লাভ করেছি, সেই জীবনে ঈশ্বর ঐশ্বরিক সাধনা দ্বারা ঈশ্বর আমাকে যা প্রদান করেছেন তার চাওয়া পাওয়ার অনেক বেশি। কারণ মানুষের চাহিদা শেষ নেই, কিন্তু আমি ঈশ্বরের কাছে যা চেয়েছিলাম তার থেকে অনেক অনেক গুণ বেশি তিনি আমাকে প্রদান করেছেন। যার জন্য কথায় আছে, মানুষে দিলে কুলায় না আর ঈশ্বরে দিলে ফুরায় না। সে হাই ট্রান্সফার এনার্জি অদৃশ্য শক্তিকে আহ্বান করার ক্ষমতা আমার আছে।
যে অদৃশ্য শক্তিকে আহ্বান করে এই ধারণ ছাড়া প্রতিকার যজ্ঞানুষ্ঠানে করে থাকি। কেন? এই যে সাকল্য আমার যজ্ঞে ব্যবহার হয়, গ্রহদোষ কাটানোর জন্য এক প্রকার সাকল্য। কেউ যদি কালা জাদু দ্বারা ক্ষতি করে, সেই ক্ষতিটাকে কাটানোর সাকল্য আরেক রকম, মানে বান চালনা করেছে। কেউ যদি আদিবাসী তন্ত্র দ্বারা ক্ষতি করে, সেই ক্ষতিটা কাটানোর জন্য অন্যরকম সাকল্য। আবার কেউ যদি পিশাচ তন্ত্র দ্বারা ক্ষতি করে, শ্মশান ক্রিয়া করে নিয়ে ক্ষতি করেছে, তার জন্য সাকল্য আরেক রকম, সেটা কাটানোর জন্য। আবার কেউ যদি মুসলিম সোলেমানি তন্ত্র দ্বারা ক্ষতি করে রেখেছে আপনার, তাহলে সেইটা করার জন্য সাকল্য আরেক রকম থাকে। প্রত্যেকটা সাকল্য প্রয়োগে সেই গন্ধে, এই সাকল্য যখন অগ্নিতে নিক্ষেপ করা হয় তখন তার থেকে একটা গন্ধ উৎপন্ন হয়, সেই জাতের স্পিরিট অর্থাৎ আত্মাদের প্রবেশ ঘটে, সেটা আমার গৃহমন্দির এবং মহাশ্মশানে। অবশ্যই সেই আত্মারাই ধারণ ছাড়া প্রতিকার করে দিয়ে যান এক চান্সে। আর ধারণযুক্ত প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেট, যেটা ধারণ করার সঙ্গে সঙ্গে মানুষ সমস্যা মুক্ত। সব তন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার আচার্য পলাশের মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। অবশ্যই আমার জ্যোতিষ বিদ্যাটা, এই যে বিচার এতখানি পারফেক্ট এবং নির্ভুল যে ক্ষতটা কোন জায়গায়, কি জন্য ড্যামেজ, কি জন্য সমস্যা, সেইটাকে বার করি এবং সেইটারই ক্রিয়া করে যখন ভক্তদের হাতে দিই, তার সঙ্গে সেই ব্যক্তির রাশি অনুযায়ী কিছু টোটকা দিয়ে দিই, তার ফলেই তারা কার্য। কারণ টোটকা ইন জেনারেল একশো জন একটা টোটকা করছে, হয়তো পাঁচ জনের হলো, পঁচানব্বই জনের হলো না, দুজনের হলো, আটানব্বই জনের হলো না। কেন? রাশিগত মিল নেই। রাশি ছাড়া টোটকা কোনোদিন কাজ করে না। যার জন্য আমার চেম্বারে যারা আসেন তাদের তো আমি কবচ তাবিজ প্রদানই করি বিনামূল্যে, তার সঙ্গে টোটকাও দিই তার রাশি মিলিয়ে, এবং সে সমস্যা মুক্ত হয় হান্ড্রেড পার্সেন্ট। এই যে মানুষের গিটে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ব্যথা নিয়ে পড়ে গেছে, হাঁটতে পারে না, এক গাদা কারি কারি ওষুধ খেয়েও ঠিক নেই, শরীরের ভেতর জ্বালা, পায়ের তলায় হুল ফোটাচ্ছে, এই মেটাল ট্যাবলেট এ খেতে হয় না, এ শুধু পরিধান করতে হয়, তা ধারণ করতে হয়। হান্ড্রেড পার্সেন্ট কোন রকম বান ক্রিয়া থাকলে তার থেকে মুক্তি।
এবং আমি কিছু তৈল প্রদান করি, যেটা লোকনাথ ব্রহ্মচারী বাবা সেই সময় তৈরি করেছিলেন। তার থেকে সেই বিদ্যা আমার গুরু অর্জন করেছে, আর গুরুর থেকে আমি। চৌষট্টি রকম গাছ গাছড়া শিকড় বাকড় দিয়ে সেই তৈল উৎপাদন করা হয়, হামান দিস্তে এবং শিলনোড়ায় পিষে, কোনো ফ্যাক্টরিতে নয়, নিজে করি। এবং সেই তৈল আমার জাতক জাতিকা যারা আসেন ভক্তরা, তাদেরকে প্রদান করি এবং প্রত্যেকটা ব্যক্তি সমস্যা মুক্ত। এর জন্য কোনো ওষুধের খাবার দরকার নেই। রোগ যত ইচ্ছে বাড়ুক, ডায়াবেটিস হয়েছে ঠিক আছে, সুগার খুব হাই, লাস্ট স্টেজ হয়তো ইনসুলিন নিতে বলবেন ডাক্তার, আপনি ভয় পাচ্ছেন, এই মেটাল ট্যাবলেট শুধু ধারণ করতে হয়, তাতেই মানুষ রোগ মুক্তি ঘটে। চৌষট্টি রকম গাছগাছড়া দিয়ে তৈরি হয়। রোগ মুক্তির ক্ষেত্রে একরকম, শত্রু দ্বারা ক্ষতি তার থেকে মুক্তি পাওয়ার জন্য আরেক রকম। পড়াশোনায় অমনোযোগী বা বিয়ে হচ্ছে না, চঞ্চলতা, সৌন্দর্য কমে যাচ্ছে, তার জন্য আরেক রকম। আবার ভূতের ভয়, প্রচন্ড ভয়, হাওয়া গায়ে লাগছে, হঠাৎ হঠাৎ করে জ্বর হচ্ছে, সর্দি কাশি, হঠাৎ হঠাৎ করে সর্দি এসে যায়, কোনো হাওয়া মনে হয় গায়ে লাগলো, তার জন্য আরেক রকম। শত্রু বিনাশ, তার জন্য আরেক প্রকার। ওটা পড়ার সঙ্গে সঙ্গে শত্রু আপনাদের ধারে কাছে ঘেঁষতে ভয় পাবে। এলাকা শুদ্ধ পাড়া প্রতিবেশী লোক কিছু ক্ষতি করার আগে চিন্তা করবে হান্ড্রেড পার্সেন্ট যে এর কাছে যা, এর কাছে এর ক্ষতিটা করা ঠিক হবে না। এই যে সাধকদের যেই কঠোরতার মাধ্যমে তারা যে জীবন নিজেকে গড়ে পিঠে নিয়েছিল, এই ডিসিপ্লিন এবং কঠোরতার মাধ্যমে আমি নিজের জীবনকে নিজে গড়েছি এবং আমি শুধু ঈশ্বরের মা তারার চরণে নিজেকে সমর্পণ করেছি। মা তারা যা আমাকে যোগাবেন সেটাই আমার প্রাপ্তি, তাতে আমি সন্তুষ্ট। তাই জন্য কারুর কাছ থেকে প্রতিকারের জন্য কোনো মূল্য নিই না। লোকে উপকার পান, খুশি হয়ে দিয়ে যান, এতেই আমি যথেষ্ট এবং তুষ্ট। আমার চাহিদা খুব কম। মানুষের চাহিদা যত কম হবে, মানুষ তত ভালো থাকবে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করতে হবে। আবার আসছি আগামী দিন গ্লোব টিভির পর্দায় লোকনাথ বাবার পরের পর্ব নিয়ে লাইভ অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।